রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা গীতসংহিতা পুস্তক অধ্যয়নের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমি আরেকবার গীতসংহিতা পুস্তকের ভাগগুলি আপনাকে মনে করিয়ে দিই। আমরা দেখেছি আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীত, আবেগপূর্ণ প্রার্থনা গীত, আরাধনা বিষয়ক গীত এবং ভাওবাদী বিষয়ক গীত। অবশ্য আমরা কোনো একটি গীতকে কঠোরভাবে কোনো একটি ভাগের সঙ্গে জুড়ে দিতে পারি না। একটি গীতে দুই তিনটি বিষয় থাকতেই পারে। গীতসংহিতা চৌত্রিশ সংখ্যার গীতটি ওই রকমই একটি গীত যেখানে আমরা একসঙ্গে দুই তিনটি বিষয়ের মিশ্রণ দেখতে পাই। আসুন আমরা একসাথে ওই গীতটির কিছু কিছু পদ পড়ি। লেখা আছে, আমি সর্বসময় সদাপ্রভু ধন্যবাদ করিব, তাহার প্রশংসা নিরন্তর আমার মুখে থাকিবে। আমার প্রাণ সদাপ্রভুরই শ্লাঘা করিবে, তাহা শুনিয়া নম্রগণ আনন্দিত হইবে। আমার সহিত সদাপ্রভুর মহিমা কীর্তন করো, আইসো আমরা একসঙ্গে তাহার নামের প্রতিষ্ঠা করি। আমি সদাপ্রভুর অন্বেষণ করিলাম, তিনি আমাকে উত্তর দিলেন, আমার সকল আশঙ্কা হইতে উদ্ধার করিলেন। উহারা তাহার প্রতি দৃষ্টিপাত করিয়া দীপ্যমান হইল, তাহাদের মুখ কখনো বিবর্ণ হইবে না। এই দুঃখী ডাকিল, সদাপ্রভু শ্রবণ করিলেন, ইহাকে সকল সংকট হইতে নিস্তার করিলেন। আস্বাদন করিয়া দেখো, সদাপ্রভু মঙ্গলময়, ধন্য সেই ব্যক্তি যে তাহার শরণাপন্ন। আইসো বৎসগণ, আমার বাক্য শুনো, আমি তোমাদিগকে সদাপ্রভুর ভয় শিক্ষা দিই। কোন ব্যক্তি জীবনে প্রীত হয়, মঙ্গল দেখিবার জন্য দীর্ঘায়ু ভালোবাসে। ধার্মিকগণের প্রতি সদাপ্রভুর দৃষ্টি আছে, তাহাদের আর্তনাদের প্রতি তাহার কর্ণ আছে। সদাপ্রভুর মুখ দুরাচারদের প্রতিকূল, তিনি ভূতল হইতে তাহাদের স্মরণ উচ্ছেদ করিবেন। সদাপ্রভু ভগ্নচিত্তদের নিকটবর্তী, তিনি চূর্ণমনাদের পরিত্রাণ করেন।
এই গীতে কিছু গুরুত্বপূর্ণ আবেগ সম্পর্কে জোর দেওয়া হয়েছে এবং আমাদেরকে দেখানো হয়েছে কিভাবে ওই আবেগ সংক্রান্ত সমস্যাগুলির সমাধান করতে হবে। চৌত্রিশ সংখ্যার গীতে আমরা অনেক উপদেশ দেখতে পাই এবং এগুলি শুরু হয়েছে আরাধনার মধ্যে দিয়ে। এই গীত আমাদেরকে গীতসংহিতা পুস্তকের ঐতিহাসিক প্রেক্ষাপট জানার প্রয়োজনীয়তা খুব স্পষ্টরূপে দেখায়। এই গীতের শিরোনাম স্বরূপ আমরা দেখি লেখা আছে, দাউদের যৎকালে তিনি অবিমেলকের সাক্ষাতে বুদ্ধির বৈকল্য প্রদর্শন করাতে তাহা কর্তৃক তাড়িত হইয়া প্রস্থান করিয়াছিলেন তৎকালীন। যদি আপনি রাজা দাউদের জীবনী পড়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানেন যে শমূয়েলের প্রথম পুস্তকের একুশ বাইশ অধ্যায়ে রাজা দাউদের জীবনে একটা কঠিন সময় উপস্থিত হয়েছিল। ওই সময় তিনি শৌল রাজার কাছ থেকে পালিয়ে বেড়াচ্ছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে শৌল রাজা তাকে হত্যা করতে চায়, তার প্রাণ সংশয় হয়েছিল এবং প্রকৃতই তিনি মৃত্যুকে ভয় পেয়েছিলেন। নিজেকে বাঁচানোর জন্য রাজা দাউদ একজন পলেষ্টীয় রাজার সঙ্গে চুক্তি করতে বাধ্য হয়েছিলেন। রাজা দাউদ যখন এই পলেষ্টীয় রাজা অবিমেলকের সঙ্গে সাক্ষাৎ করতে গেছিলেন এবং একটি লম্বা বারান্দার মধ্যে দিয়ে যাচ্ছিলেন যেখানে দুই দিকে সারিবদ্ধভাবে সৈনিকেরা দাঁড়িয়েছিল, তখন তিনি শুনেছিলেন সেই সৈনিকেরা বলাবলি করছিল, এই কি সেই ব্যক্তি নয় যার সম্পর্কে ইসরায়েলীয়রা গান করে বলে, শৌল বধিল সহস্র সহস্র, দাউদ বধিলেন অযুত অযুত। অবশ্যই তারা সেই পলেষ্টীয় সৈন্যদের মারার কথাই বলছিল। রাজা দাউদ যখন এই কথা শুনেছিলেন তিনি বুঝতে পেরেছিলেন যে অবিমেলকের সঙ্গে তার চুক্তি হওয়া সম্ভব নয়। তিনি তার মন পরিবর্তন করেছিলেন, কারণ যখন তিনি সেই রাজার সামনে উপস্থিত হয়েছিলেন বুঝতে পেরেছিলেন যে তার সামনে থেকে পালাবার একটাই উপায় হলো পাগল হওয়ার ভান করা। রাজা দাউদ নিশ্চয়ই একজন বড় অভিনেতা ছিলেন, কারণ তিনি রাজাকে বিশ্বাস করতে বাধ্য করেছিলেন যে তিনি পাগল হয়ে গেছেন। লেখা আছে, তিনি উহাদের সাক্ষাতে বুদ্ধির বৈকল্য দেখাইলেন, তিনি তাহাদের কাছে ক্ষিপ্তের ন্যায় ব্যবহার করিতেন। পরিশেষে সেই রাজা বাধ্য হয়ে বলেছিলেন, আমার কি ক্ষিপ্ত লোকের অভাব আছে যে তোমরা ইহাকে আমার কাছে ক্ষিপ্তের ব্যবহার করিতে আনিয়াছ? এরপর তারা তাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল। এই সময়টা ছিল রাজা দাউদের জীবনে একটা অন্ধকার অধ্যায়। রাজা দাউদ সেখান থেকে বেরিয়ে সোজা প্রান্তরে নেমে গিয়ে নিজেকে অদুল্লম গুহাতে লুকিয়ে রেখেছিলেন। আর আমরা দেখি লেখা আছে, সেই সময় এই কথা শুনে ক্লিষ্ট ঋণী তিক্ত প্রাণ সমস্ত লোক তাহার নিকটে একত্র হইল। সেই সময়কার দিনে যদি আপনি একজন ঋণী হতেন তো আপনাকে অনেক অবমাননা দুঃখ সহ্য করতে হতো, কারণ আপনার ঋণ শোধ করার ক্ষমতা নেই বলে আপনাকে কারাগারে যেতে হতো। এই কারণে ঋণী ব্যক্তিরা পালিয়ে পালিয়ে বেড়াতো। তারা জানতো যে রাজা দাউদও পালিয়ে বেড়াচ্ছেন, তাই তারা সেখানে তার সঙ্গে মিলিত হয়েছিল। রাজা দাউদ এবং তার বিশ্বস্ত সঙ্গীরা মানুষের বিচারে ব্যর্থ প্রতিপন্ন হয়েছিল। চৌত্রিশের গীত সেই সমস্ত উপদেশের সারাংশ, যেগুলোর সাহায্যে সেই সমস্ত পলায়নপর ব্যক্তিরা রাজা দাউদের পরাক্রমশালী সঙ্গীতে পরিণত হয়েছিল। পরবর্তী সময় যখন অবশালোম রাজা দাউদের বিপক্ষে সমস্ত ইসরায়েল জাতিকে একত্র করেছিলেন, তখন এই ব্যক্তিরাই সমস্ত বিদ্রোহী জাতিকে পরাজিত করেছিলেন। বংশাবলী পুস্তকে আমরা তিরিশ জন সঙ্গীর উল্লেখ পাই। এদের মধ্যে বনায় নামক একজন তুষারঝড়ের মধ্যে এক সিংহকে হত্যা করেছিলেন। বংশাবলী পুস্তক আমাদের রাজা দাউদের সঙ্গীরা কতটা বীর বিক্রমী ছিলেন তা তাদের কাজের মধ্যে দিয়ে বর্ণনা করে।
রাজা দাউদ তার এই সঙ্গীদের সঙ্গে কোথায় দেখা করেছিলেন? তারা কিভাবে এই রকম পরাক্রমশালী হয়েছিলেন? চৌত্রিশের গীত এই প্রশ্নগুলোরই উত্তর দেয়। এই গীত বলে, রাজা দাউদ যখন প্রথম তার সঙ্গীদের সঙ্গে মিলিত হন তখন তারা ব্যর্থ ছিল। এই গীত অনুযায়ী তিনি তাদেরকে একটা প্রশ্ন করেছিলেন। বারোর পদে তিনি এই প্রশ্ন করেছেন, কোন ব্যক্তি জীবনে প্রীত হয় মঙ্গল দেখিবার জন্য দীর্ঘায়ু ভালোবাসে? আমাদের জন্মের সময় ঈশ্বর আমাদের প্রত্যেকের অন্তরেই একটা আবেগ স্থাপন করেছেন। সেই আবেগকে আমরা বলি আশা। আশা আমাদের জীবনে সেই দৃঢ় বিশ্বাসের সঞ্চার করে যে এই পৃথিবীতে কিছু ভালো বিষয় আছে এবং আমাদের জীবনে সেই ভালো বিষয়ের প্রভাব অবশ্যই পড়বে। আজকের দিনে অনেক মানুষ এতটাই হতাশ বা নিরুৎসাহ হয়ে পড়েন যে তারা আত্মহত্যার পথ বেছে নেন। আর এই বিষয়ে যখন গবেষণা করা হয় যে কেন এত মানুষ আত্মহত্যা করছেন, তখন এই সিদ্ধান্তে আসা যায় যে তারা সকলেই সমস্ত আশা হারিয়ে ফেলেছিলেন। তারা সেই দৃঢ় বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন যে তাদের জীবনেও কিছু ভালো বিষয় ঘটা সম্ভব। যদিও কিছু মানুষ আশাহীন হয়ে আত্মহত্যা করছেন, কিন্তু ইহা একটি অলৌকিক বিষয় যে প্রচুর মানুষের জীবনে এখনও আশা আছে। হয়তো এমন মানুষ আছেন যারা প্রচণ্ড দুঃখ দুর্দশায় জর্জরিত, কিন্তু তবুও তারা আশা করেন যে একসময় তাদের জীবনেও কিছু উত্তম বিষয় সম্পন্ন হবে। সাধু পৌল আমাদেরকে বলেছেন যে এই জীবনে তিনটি মহান বিষয় হলো বিশ্বাস, প্রত্যাশা ও প্রেম। আর প্রত্যাশা বা আশা সেই মহত্তম বিষয়গুলির একটি, কারণ আশা বিশ্বাসের দিকে এগিয়ে দেয়। যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে যে এই পৃথিবীতে কিছু ভালো বিষয় আছে, কিন্তু যদি তা প্রমাণ না করতে পারেন, তাকেই আশা বলে। আর যখন আপনার দৃঢ় বিশ্বাস কোনো তথ্যের উপর ভিত্তি করে গড়ে ওঠে যে পৃথিবীতে কিছু ভালো বিষয় আছে, তাকে বলে বিশ্বাস। আশা এই কারণে গুরুত্বপূর্ণ যে ইহা আপনাকে সেখানে নিয়ে যায় যেখানে আপনি বিশ্বাস করবেন। এরপর সাধু পৌল বলেছেন, এই পৃথিবীতে সর্বশ্রেষ্ঠ বিষয় হলো প্রেম। তিনি বলেছেন এই তিনটি বিষয়ের মধ্যে প্রেমই শ্রেষ্ঠ। এক্ষেত্রে সাধু পৌলের যুক্তি লক্ষ্য করুন। তিনি বলছেন আশা মহান, কারণ আশা আপনাকে বিশ্বাসের কাছে আনে। বিশ্বাস মহান, কারণ ইহা আপনাকে ঈশ্বরের নিকটবর্তী করে। ঈশ্বরের কাছে বিশ্বাস ছাড়া আসা সম্ভব নয়। কিন্তু নিঃস্বার্থ প্রেম আশা ও বিশ্বাসের থেকে মহান, কারণ যখন আপনি এই রকম প্রেমের অভিজ্ঞতা লাভ করেন তখন আপনি ঈশ্বরের সঙ্গে থাকার অভিজ্ঞতাই লাভ করেন, কারণ ঈশ্বরই প্রেম। চৌত্রিশের গীতে রাজা দাউদ সেই পলায়নপর ব্যক্তিদের প্রশ্ন করেছিলেন, কতজন তোমরা বাঁচতে চাও? কত বছর তোমরা বাঁচতে চাও? একটা বিষয় আপনি লক্ষ্য করবেন যে কেউ কত বছর বাঁচতে চায় তা বলে না, কিন্তু বলে যে তারা বাঁচতে চায়। কেন মানুষ বাঁচতে চায়? তারা কি কিছু উত্তম বিষয় দেখার জন্য বাঁচতে চায়? তারা কি বাঁচতে চায় এই কারণে যে তাদের অন্তরে দৃঢ় বিশ্বাস আছে যে কিছু উত্তম বিষয় তাদের জীবনে ঘটতে চলেছে? রাজা দাউদ তার সঙ্গীদের বলেছিলেন, আমি তোমাদেরকে সেই উত্তম বিষয় সম্বন্ধে বলবো যা তোমরা অন্বেষণ করছো। আস্বাদন করে দেখো, সদাপ্রভু মঙ্গলময়। সেই কারণে ঈশ্বর তোমাদের অন্তরে আশা দিয়েছেন। ঈশ্বর চান যেন তোমরা আবিষ্কার করো যে তোমরা যে উত্তম বিষয়ের আশা করো তা সদাপ্রভু নিজেই।
এই কথা বলার পর রাজা দাউদ তাদেরকে নিজের অভিজ্ঞতার কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, এই দুঃখী ডাকিল, সদাপ্রভু শ্রবণ করিলেন, ইহাকে সকল সংকট হইতে নিস্তার করিলেন। সদাপ্রভুর দূত যাহারা তাহাকে ভয় করে তাদের চারিদিকে শিবির স্থাপন করেন আর তাদিগকে উদ্ধার করেন। এরপর তিনি তাদেরকে আরও বলেছেন, আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়, ধন্য সেই ব্যক্তি যে তাহার শরণাপন্ন। তিনি তাদেরকে নিজের জীবনে ঈশ্বরের আশীর্বাদ সকল এবং তার আশার কথা শুনিয়ে বলেছিলেন, তোমরাও সদাপ্রভুকে আস্বাদন করো এবং দেখো যে ভালোর অন্বেষণ করছো তা সদাপ্রভু নিজেই, যারা তাকে বিশ্বাস করে তিনি তাদের আশীর্বাদ করেন। এরপর তিনি তাদেরকে যা বলেছিলেন তা তাদের সঙ্গে রাজা দাউদের চুক্তিস্বরূপ হয়েছিল। রাজা দাউদ তার সঙ্গীদের বলেছিলেন, আমার সহিত সদাপ্রভুর মহিমা কীর্তন করো, আইসো আমরা একসঙ্গে তাহার নামের প্রতিষ্ঠা করি। এই চুক্তি সেই পলায়ন পর ব্যর্থ মানুষদের রাজা দাউদের পরাক্রমশালী সঙ্গীতে পরিণত করেছিল। আমরা পবিত্র শাস্ত্রের বিভিন্ন অংশে দেখেছি যে ঈশ্বর খুবই সাধারণ মানুষদের মধ্যে দিয়ে অসাধারণ কাজ করে থাকেন। চৌত্রিশের গীতেও আমরা এই বিষয়টাই দেখতে পাই। গিদিয়ন যে কথা বলেছিলেন পবিত্র শাস্ত্রের বিভিন্ন অংশের মূল বক্তব্য রূপে আমরা সেই বিষয়টাই দেখতে পাই। গিদিয়ন বলেছিলেন, মনস্বীর মধ্যে আমার গোষ্ঠী সর্বাপেক্ষা ক্ষুদ্র এবং আমার পিতৃকুলে আমিই কনিষ্ঠ। ঈশ্বর এই মতো ক্ষুদ্র সর্বাপেক্ষা কনিষ্ঠদেরই ডাকেন। তিনি চান যেন তারা বলে, ঈশ্বর, ইহা আমি নই কিন্তু তুমি। ইহা কোনো বিষয় নয় যে আমি পারি কিনা, কিন্তু তুমি পারো। ইহা কোনো বিষয় নয় যে আমি চাই কিনা, কিন্তু তুমি চাও। তারপর যখন ঈশ্বর তাদের ব্যবহার করেন, তারপর তিনি চান যেন তারা বলে, আমি ইহা করিনি কিন্তু ঈশ্বরই করেছেন। রাজা দাউদ তার পরাক্রমশালী সঙ্গীদের সঙ্গে এই চুক্তি করেছিলেন। তিনি তাদেরকে সেই আত্মিক রহস্যের বিষয়ে বলেছিলেন যা তিনি নিজে আবিষ্কার করেছিলেন। তারপর তিনি তাদেরকে বলেছিলেন, আমার সহিত সদাপ্রভুর মহিমা কীর্তন করো, আইসো আমরা একসঙ্গে তাহার নামের প্রতিষ্ঠা করি। মানবতাবাদ বলে, আমি আমাকে আমি যা করতে পারি সেই স্থানে নিয়ে যেতে পারি, কিন্তু পবিত্র শাস্ত্র এই কথা বলে না। পবিত্র শাস্ত্র বলে এই কাজ ঈশ্বরের। রাজা দাউদ ও তার সঙ্গীরা প্রকৃত ঈশ্বরের নামের প্রতিষ্ঠা করেছিলেন। যখন রাজা দাউদ ও তার সঙ্গীরা মহান কাজ করেছিলেন, তখন লোকেরা তাদের দুর্বলতা দেখেছিল এবং বুঝতে পেরেছিল যে এই শক্তি তারা ঈশ্বরের কাছ থেকেই পেয়েছেন। এইভাবেই তারা ঈশ্বরের নামের প্রতিষ্ঠা করেছিলেন। চৌত্রিশের গীত আমাদের প্রশ্ন করে, আপনি কি কখনো ব্যর্থ হয়েছেন? অনেকে জানেন না ব্যর্থ হওয়ার অর্থ কী। বিভিন্নভাবে আপনি ব্যর্থ হতে পারেন। আর্থিক দিক থেকে আপনি ব্যর্থ হতে পারেন, পেশাগত দিক থেকে পিতা বা মাতা রূপে আপনি ব্যর্থ হতে পারেন, আধ্যাত্মিকভাবেও আপনি ব্যর্থ হতে পারেন। এই চৌত্রিশের গীত আপনাকে দেখায় যে ব্যর্থ হলে আপনার কি করা উচিত। আপনার ব্যর্থতা কি আপনাকে নিরাশার দিকে ঠেলে দিয়েছে? ইহা খুবই ভয়ঙ্কর একটি বিষয়। যদি এখনও আপনার আশা থাকে, তার অর্থ আপনি এখনও উত্তম বিষয়ের অস্তিত্বে বিশ্বাস করেন। আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে এখনও কোনো উত্তম বিষয় ঘটা সম্ভব।
আপনার জন্য রাজা দাউদের উপদেশ, আস্বাদন করিয়া দেখো সদাপ্রভু মঙ্গলময়। সদাপ্রভুই হচ্ছেন সেই উত্তম বিষয় যার জন্য আপনি অন্বেষণ করছেন, অপেক্ষা করছেন, আশা করে আছেন। তার উপর নির্ভর করুন, তার আশীর্বাদ লাভ করুন এবং তার নামের মহিমা কীর্তনের মধ্যে দিয়ে তার নামের প্রতিষ্ঠা করুন। ঈশ্বর যখন ব্যর্থ মানুষদের মহান কাজে ব্যবহার করেন তখন তার নাম মহিমান্বিত হয়, প্রতিষ্ঠিত হয়। পবিত্র শাস্ত্রে রাজা দাউদকে একজন ভাওবাদী বলা হয়েছে, কারণ পঞ্চসপ্তমীর দিন সাধু পিতর ষোলো সংখ্যার গীত থেকে তার বক্তৃতা দিয়েছিলেন। এই ষোলোর গীতে রাজা দাউদ বলেছেন, আমার জন্য মানরজ্জু মনোহর স্থানে পড়িয়াছে, আমার অধিকার আমার পক্ষে শোভাযুক্ত। আমি সদাপ্রভু ধন্যবাদ করিব, তিনি আমাকে মন্ত্রণা দিয়েছেন। আমি সদাপ্রভুকে নিয়ত সম্মুখে রাখিয়াছি, তিনি তো আমার দক্ষিণে, আমি বিচলিত হইব না। সেই জন্য আমার চিত্ত আনন্দিত ও আমার গৌরব উল্লাসিত হইল। এই পর্যন্ত ইহা শুধু একটি সুন্দর গীত, কিন্তু এরপর রাজা দাউদের কথার মধ্যে দিয়ে এই গীত ভাওবাদী বিষয়ক গীতে পরিণত হয়। লেখা আছে, আমার মাংসও নির্ভয়ে বাস করিবে, কারণ তুমি আমার প্রাণ পাতালে পরিত্যাগ করিবে না, তুমি নিজ সাধুকে ক্ষয় দেখিতে দিবে না। এই সময় রাজা দাউদ নিজের বিষয়ে বলছিলেন না। সাধু পিতর এই বিষয়টি পঞ্চসপ্তমীর দিনে প্রচার করেছিলেন। তিনি বলেছিলেন, ভাতৃগণ, দাউদ প্রাণত্যাগ করিয়াছেন এবং কবরপ্রাপ্ত হইয়াছেন, আর তাহার কবর আজ পর্যন্ত আমাদের নিকটে রহিয়াছে। প্রকৃতই রাজা দাউদের কবর আজও আছে। সাধু পিতর বলেছেন, দাউদ নিজের সম্পর্কে বলেননি, তিনি যীশুখ্রিস্টের কথাই বলেছিলেন। যীশুখ্রিস্টের পুনরুত্থানের মধ্যে দিয়ে ষোলোর গীতের ভবিষ্যৎবাণী পূর্ণ হয়েছে। দুই সংখ্যার গীতটিও একটি ভাওবাদী বিষয়ক গীত। এখানে লেখা আছে, জাতিগণ কেন কলহ করে, লোকবৃন্দ কেন অনর্থক বিষয় ধ্যান করে? পৃথিবীর রাজগণ দণ্ডায়মান হয়, নায়কগণ একসঙ্গে মন্ত্রণা করে সদাপ্রভুর বিরুদ্ধে এবং তাহার অভিষিক্ত ব্যক্তির বিরুদ্ধে। বলে, আইসো, আমরা উহাদের বন্ধন ছিঁড়িয়া ফেলি, আপনাদের হইতে উহাদের রজ্জু খুলিয়া ফেলি। যিনি স্বর্গে উপবিষ্ট তিনি হাস্য করিবেন, প্রভু তাহাদিগকে বিদ্রুপ করিবেন। এরপর তিনি বলেছেন, একদিন ঈশ্বর আসবেন এবং তাঁর আসার বিষয়ে তিনি বলেছেন, তুমি লৌহদণ্ড দ্বারা তাহাদিগকে ভাঙিবে, কুম্ভকারের পাত্রের ন্যায় খণ্ড বিখণ্ড করিবে। এখানে প্রকৃত অর্থে কি বলা হয়েছে? এর উত্তর হল, তা মসীয় সম্বন্ধে ভবিষ্যৎবাণী। যীশুখ্রিস্টের প্রথমবার আগমনের সময় সমস্ত অবিশ্বাসী জাতিগণ তাকে ক্রুশারোপণ করেছিল। তারপর যখন তিনি দ্বিতীয়বার আসবেন, তিনি ওই সমস্ত জাতিকে চূর্ণ বিচূর্ণ করবেন, যেমন একটা মাটির পাত্রকে লোহার তৈরি লাঠির বাড়ি মারলে তা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তাঁর শিষ্যেরা সর্বদা যীশুখ্রিস্টকে জিজ্ঞাসা করতেন, কবে তিনি সমস্ত রোমীয় সাম্রাজ্যকে চূর্ণ বিচূর্ণ করবেন? কারণ শিষ্যেরা পবিত্র শাস্ত্র, বিশেষ করে এই দুইয়ের গীত জানতেন। তারা যীশুখ্রিস্টের দুইবার আগমনের বিষয়টি বুঝতে পারেননি। প্রথম আগমনে তিনি ছিলেন দুঃখপূর্ণ পরিত্রাতা, আর দ্বিতীয় আগমনে তিনি রাজাদের রাজা, প্রভুদের প্রভুরূপে আসবেন। এই বিষয়টাই দুইয়ের গীতে আমরা দেখতে পাই।
ছেচল্লিশের গীতটি হল আরেকটি সুন্দর ভাওবাদী বিষয়ক গীত। এই গীতে আমরা সাধু পিতরের ভাষায় ঈশ্বরের দিনের বিষয় দেখতে পাই। যীশুখ্রিস্টের দ্বিতীয় আগমনের বিষয়টিতে অনেকগুলি বিষয় জড়িয়ে আছে। সেই বিষয়গুলির একটি হল ঈশ্বরের দিন। সাধু পিতর এই দিনটির বিষয়ে বলেছেন, মূল বস্তু সকল পুড়িয়া গিয়া বিলীন হইবে এবং পৃথিবী ও তাহার কার্য সকল পুড়িয়া যাইবে। ভাওবাদী বিষয় অধ্যয়নের সময় আমরা দেখব যে পুরাতন নিয়মে ইব্রীয় ভাওবাদীরা সমস্ত ভবিষ্যৎবাণী অতীতকালে করে গেছেন, যেন সেই বিষয়গুলি ইতিমধ্যেই ঘটে গেছে। যখনই ঈশ্বর বলেছেন যে কিছু ঘটতে চলেছে, তখন ভাওবাদীরা সেই বিষয়টাকে এমনভাবে উপস্থিত করেছেন যেন সেই বিষয়টি ঘটে গেছে। ছেচল্লিশ সংখ্যার গীতটি দয়া করে পড়ুন। একজন বিখ্যাত প্রচারক এই গীতের উপর ভিত্তি করে বলেছিলেন, এই পৃথিবী হচ্ছে একটা ডুবন্ত জাহাজ, আর আমাদের কাজ হলো ওই জাহাজ থেকে যতজনকে সম্ভব বাঁচানো। এইভাবেই ছেচল্লিশের গীতটি প্রয়োগ করা উচিত। বাইবেল আমাদেরকে অবিরত ঈশ্বরের সেই দিনের বিষয় বলে যে দিনে এই পৃথিবীর সকল মূল বস্তু পুড়ে ছাই হয়ে যাবে। কিন্তু পবিত্র শাস্ত্র এই কথা বলার মধ্যে দিয়ে কি বলতে চায়? সাধু পিতর এই কথা বলার পর আমাদেরকে বলেছেন, এইরূপে যখন এই সমস্তই বিলীন হইবে তখন পবিত্র আচার ব্যবহার ও ভক্তিতে কিরূপ লোক হওয়া তোমাদের উচিত। আমরা কি পুরোপুরি সেই সমস্ত পার্থিব বিষয় সকলের প্রতি আকৃষ্ট থাকব, অথবা আমাদের আন্তরিক মনুষ্য আত্মিক বিষয় সকলের প্রতি যত্নবান হব, যা কখনো ধ্বংস হবে না, যা অনন্তকাল স্থায়ী? ছেচল্লিশের গীত সাধু পিতরের সেই ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী বর্ণনা করার মধ্যে দিয়েই শুরু হয়েছে, যা আমাদের কাছে একটি দুঃসংবাদ স্বরূপ। কিন্তু এখানে একটা সুসংবাদও আছে। লেখা আছে, ঈশ্বর আমাদের পক্ষে আশ্রয় বল, তিনি সংকটকালে অতি সুপ্রাপ্য সহায়। গীতরচক আমাদেরকে আরও কিছু সুসংবাদ একটি সুন্দর প্রতীকের মধ্যে দিয়ে বর্ণনা করেছেন। লেখা আছে, এক নদী আছে, তাহার প্রণালী সকল ঈশ্বরের নগরকে, পরাৎপরের আবাসের পবিত্র স্থানকে আনন্দিত করে। ঈশ্বর তাহার মধ্যবর্তী, তাহা বিচলিত হইবে না। এই নদীর অর্থ কি? অনেকে বিশ্বাস করেন এই নদী হল পুরাতন নিয়মের ঈশ্বরের লোক সকল ও মণ্ডলী। ঈশ্বরের এই লোকেরা নদীরূপে ঈশ্বরের শহররূপ স্বর্গ থেকে এই পৃথিবীতে বয়ে চলেছে। অতএব ঈশ্বরের লোকেরা জীবনের সেই অনন্ত মাত্রার চিরস্থায়ী অংশ। সেই জন্যেই আমাদের উচিত যীশুখ্রিস্টের প্রকৃত মণ্ডলী গেঁথে তোলার কাজে ত্যাগ স্বীকার করা। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি আপন মণ্ডলী গাঁথিব, আর পাতালের পুরোদ্বার সকল তাহার বিপক্ষে প্রবল হইবে না। যীশুখ্রিস্ট যে মণ্ডলীর কথা বলেছিলেন, এই ছেচল্লিশের গীতে সেই নদীকে ওই মণ্ডলীরূপে বলা হয়েছে, যা অনন্ত ঈশ্বরের উপস্থিতি থেকে এই পৃথিবীর মধ্যে প্রবাহিত হচ্ছে। এই গীতের মাঝের অংশে আমরা ঈশ্বরের দিনের এমন একটা বিবরণ পাই যেন মনে হয় এই বিষয়টি সম্পন্ন হয়ে গেছে। লেখা আছে, জাতিগণ গর্জন করিল, রাজ্য সকল বিচলিত হইল, তিনি আপন রব ছাড়িলেন, পৃথিবী গলিয়া গেল। এই ঘটনা ভবিষ্যতে ঘটবে, কিন্তু এখানে ইহা সম্পন্ন হয়ে গেছে এমনভাবেই উপস্থাপন করা হয়েছে।
এই দুঃসংবাদের মাঝখানে আমরা দেখি লেখা আছে, বাহিনীগণের সদাপ্রভু আমাদের সহবর্তী, যাকোবের ঈশ্বর আমাদের উচ্চ দুর্গ। মনে রাখুন, যখন সমস্ত কিছু পুড়ে ধ্বংস হবে তখনও সদাপ্রভু আমাদের আশ্রয়। আবার আমরা দেখি লেখা আছে, চলো সদাপ্রভুর কার্যকলাপ সন্দর্শন করো, যিনি পৃথিবীতে ধ্বংস সাধন করিলেন। এবং আবার এই ভয়ঙ্কর কথার মাঝে আমরা এই গীতের শ্রেষ্ঠ পদটি দেখি, দশ পদে লেখা আছে, তোমরা ক্ষান্ত হও, জানিও আমি ঈশ্বর। আমি জাতিগণের মধ্যে উন্নত হইব, আমি পৃথিবীতে উন্নত হইব। বাহিনীগণের সদাপ্রভু আমাদের সহবর্তী, যাকোবের ঈশ্বর আমাদের উচ্চদুর্গ। এখানে এসে এই বিষয়ে একটু চিন্তা করুন। এই গীতে ঈশ্বরের দিন সংক্রান্ত সমস্ত ভয়ঙ্কর বিষয়গুলির সঙ্গে একই সাথে আমরা সে মহান শান্তির বিষয় দেখি। ঈশ্বর বলেন, ক্ষান্ত হও, জানিও আমি ঈশ্বর। আপনি কি কখনো ঈশ্বরের ঐশ্বরিক সান্নিধ্যের অভিজ্ঞতা লাভ করেছেন? আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই এত ব্যস্ত ও দ্রুত গতিতে জীবনে চলছি যে আমাদের ঈশ্বরের সান্নিধ্য লাভ করার মতো সময় নেই। কিন্তু এই গীতে আমরা সেই মহান পরামর্শ দেখতে পাই, তোমরা ক্ষান্ত হও, জানিও আমি ঈশ্বর। আপনি কি প্রকৃতই বিশ্বাস করেন যে ঈশ্বর আছেন? আপনি আপনার অভিজ্ঞতা থেকে বলতে পারবেন যে ঈশ্বর আছেন? এই গীত আমাদের একটি বিষয় পরীক্ষা করে দেখতে বলে যে একদিন সমস্ত কিছুই পুড়ে বিলীন হয়ে যাবে, এই পৃথিবীর সকল মূল বস্তু ওলটপালট হয়ে যাবে। আর যখন এই সমস্ত বিষয় ঘটবে তখন যা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে উঠবে তা হলো, আপনি কি ঈশ্বরকে জানেন? আপনি বলতে পারেন ঈশ্বর আমার পক্ষে আশ্রয় বল? আপনি কি বলতে পারেন তিনি সকল কঠিন পরিস্থিতিতে আপনাকে সাহায্য করবেন? একজন বুদ্ধিমান ব্যক্তি ঈশ্বরের দিনের বিষয়ে নিজেকে প্রস্তুত করার জন্য নিজেকে ক্ষান্ত করে এবং অভিজ্ঞতার মধ্যে দিয়ে প্রত্যক্ষ করে যে ঈশ্বর এখানেই উপস্থিত। এই পৃথিবীতে খুব অল্প বিষয়ই আছে যা অনন্তকাল স্থায়ী। এই জন্যেই আমাদের কাছে এই কাব্যিক বইগুলি আছে যা আমাদের আন্তরিক মনুষ্যের উদ্দেশ্যে লেখা হয়েছে। আমাদের বাহ্য মনুষ্য ও আন্তরিক মনুষ্য আছে। এই বাহ্য মনুষ্য সমস্ত দুঃখ কষ্ট সহ্য করে এবং তা একদিন সম্পূর্ণ ধ্বংস হবে। নতুন নিয়মে সাধু পৌল করিন্থীয় মণ্ডলীর প্রতি তার প্রথম পত্রের পনেরো অধ্যায়ে এই বাহ্য মনুষ্যের পরিণতি সম্পর্কে আমাদেরকে বলেছেন। সাধু পৌলের মত অনুযায়ী ঈশ্বর একদিন সে বাহ্য মনুষ্য বা দেহকে মৃত্যু থেকে উঠাবেন। তিনি বলেছেন, আমরা বাহ্য মনুষ্যকে কবরস্থ করি না, কিন্তু একটা বীজ বপন করি এবং এই বীজ আমরা পুনরুত্থানের দৃঢ় বিশ্বাস ও আশা নিয়েই বপন করি। সাধু পৌলের মত অনুযায়ী এই বাহ্য মনুষ্য হল একটা ক্ষণস্থায়ী আধার, একটা বীজ যা একদিন রোপণ করা হবে, আর আন্তরিক মনুষ্য হল জীবনের অনন্ত মাত্রার অংশ। তা হল সেই অংশ যা ঈশ্বরের সঙ্গে চিরকাল বাস করবে।
ছেচল্লিশের গীত আমাদের আরাধনার বিষয়ে একটা সুন্দর বিবরণ দেয়। এই গীত অনুযায়ী আরাধনা আপনার আন্তরিক মনুষ্য এবং ঈশ্বরের উপস্থিতিকে একটি সরল রেখায় নিয়ে আসে। তোমরা ক্ষান্ত হও এবং জানো, এই জানো শব্দটা গ্রিক বা ইব্রীয় ভাষায় ঘনিষ্ঠতা প্রকাশ করে, অর্থাৎ কোনো বিষয়ের সঙ্গে অভিজ্ঞতার মধ্যে দিয়ে ঘনিষ্ঠ হওয়া। ছেচল্লিশের গীত আমাদেরকে বলে ক্ষান্ত হও এবং অভিজ্ঞতা ও ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে দিয়ে ঈশ্বরকে জানো। আমাদের প্রথমেই জানতে হবে যে ঈশ্বর কি এবং তার ইচ্ছাই বা কি। এই ছেচল্লিশের গীত অনুযায়ী ঈশ্বরের ইচ্ছা কি? ঈশ্বরের ইচ্ছা হল যেন এই পৃথিবীর সমস্ত বংশ, সমস্ত জাতি তাকে জানতে পারে এবং তার ইচ্ছা উপলব্ধি করতে পারে। এখন এই প্রশ্ন করা যেতে পারে যে তার ইচ্ছা কি বা তিনি কি ইচ্ছা করেন? এই গীতগুলি থেকে আমরা এই প্রশ্নের উত্তর পাই। এখানে আমরা দেখি তিনি ইচ্ছা করেন যেন তার নাম সমস্ত অবিশ্বাসী মানুষদের কাছে উচ্চীকৃত হয়, মহিমান্বিত হয় এবং একই সাথে সমস্ত পৃথিবীতেও যেন তার নামের প্রতিষ্ঠা হয়। আপনি কি এখনও ঈশ্বরকে জানার থেকে অনেক দূরে অবস্থান করছেন? আপনি কি এখনও ঈশ্বরের ইচ্ছার থেকে অনেক দূরবর্তী স্থানে আছেন? আজকের দিনে ঈশ্বর তাঁর যে কাজ করছেন তা হল ঈশ্বর তাঁর মণ্ডলী গেঁথে তুলছেন। সাধু মথিলিখিত সুসমাচারের চব্বিশ ও পঁচিশ অধ্যায় বর্ণিত যীশুখ্রিস্টের শিক্ষা অনুযায়ী সুসমাচার সমস্ত জগতে, সমস্ত জাতির কাছে সাক্ষ্যস্বরূপ প্রচারিত হবে এবং তারপর এই পৃথিবীর শেষ উপস্থিত হবে। হয়তো কোনোদিন কোথাও কোনো প্রচারক যখন পৃথিবীর কোনো কোণে সুসমাচার প্রচার শেষ করবেন, তারপর ঈশ্বর বলবেন, এবার আমি এই পৃথিবীর সমাপ্তি ঘোষণা করতে পারি, কারণ এই পৃথিবীর সমস্ত জাতির কাছে সাক্ষ্যস্বরূপ সুসমাচার প্রচার করা হয়েছে। এই বিষয়টাই যীশুখ্রিস্ট তাঁর ভাববাণী বিষয়ক আলোচনার মধ্যে দিয়ে শিক্ষা দিয়েছিলেন। সেই প্রকৃত সত্যে যে সমস্ত কিছু একদিন পুড়ে যাবে, বিলীন হবে, তার মধ্যে গীতরচক বলেছেন, তোমরা ক্ষান্ত হও, জানিও আমি ঈশ্বর। তোমরা ক্ষান্ত হও এবং ঈশ্বরের ইচ্ছা জানার চেষ্টা করো এবং তারপর তার পবিত্র উপস্থিতিতে তার আরাধনা করো আর নিজেকে তার কাজের জন্য সমর্পণ করো। ইহাই তার ইচ্ছা। তোমরা ক্ষান্ত হও এবং অভিজ্ঞতার মধ্যে দিয়ে জানার চেষ্টা করো আমি ঈশ্বর এবং আমি সমস্ত অবিশ্বাসীদের মধ্যে উচ্চীকৃত মহিমান্বিত হব, সমস্ত পৃথিবীতে আমার নামের প্রতিষ্ঠা হবে। আজকের মতো আমার সময় এখানেই শেষ, কিন্তু অনুষ্ঠান শেষ করার আগে আপনাকে মনে করিয়ে দিই, যদি আপনি এই অধ্যয়ন সহায়ক পুস্তিকা সম্পূর্ণ বিনামূল্যে পেতে চান তাহলে আজকেই পত্র মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল two four three eight zero zero four five. ইমেলের জন্য লিখুন Bengali V P at radio eight eight two dot com. শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলকাতা সাত শূন্য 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 তিন চার। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, জিপিও বক্স নাম্বার সাতাশি, শিলিগুড়ি এক। তাহলে আবার দেখা হবে। নমস্কার।